প্রথম যেদিনকে আমি বিক্রি করছি সেদিন আমার মোট সেল হয়েছে ষাট টাকা। হাইস্ট হয়েছে ষোলোই ডিসেম্বরে বড় বড় বন্ধের দিন আমি এক লাখ একাশি হাজার টাকাও সেল দিচ্ছি। ধৈর্য ধরে ছিলাম তাই এ পর্যন্ত আগাইছি ভাইয়া। ভেঙে পড়া যাবে না, যে কোনো একটা কাজ করতে, যে কোনো উদ্যোগ নিয়ে একটা কাজ করলে ওই কাজটা ভেঙে পড়া যাবে না, হতাশ হওয়া যাবে না। ধৈর্য ধরে থাকলে পারে আল্লাহ তার প্রতি সহায় হতে পারে। লাভ লস মিলেই ব্যবসা। ফুটপাতে ব্যবসা করতেছে এটা খারাপ না, আমি বলছি যে না, আমি তো খারাপ কিছু করতেছি না, আমি আমার নিজের রোজ রোজগার হালাল রুজি রোজগার করে খাইতেছি, এতে আমার কোনো সমস্যা আমি বলি আমার নাজের কাছে বলি যাবে না, এটা আমার সমস্যা হয় না। তাদের যদি সমস্যা এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমার কিছু ভাই আসে না,
আচ্ছা, আপনি এই যে এতগুলো রান্না বা এতগুলো পিঠা আসলে আপনার কোথা থেকে শিখলেন? আপনি নিজে থেকে শিখলেন না কারো দেখে শেখা এটা?
কারো দেখেও শেখায় না, আমি নিজের থেকে ওই আমার মায়ের কাছে বসাইছে যে সময় রাখছে ওই থেকে আমি দু চোখ দিয়ে দেখছি। ছোট
ছোটবেলা থেকে কি রান্না করতেন?
ছোটবেলা থেকে রান্না, বাপ মার ঘরে তো মেয়েদের রান্নার ঘরে ঢুকতে দেয় না। ওই শুধু দেখেছি আমার দাদিরা আমার মা চাচিরা করছে, ওইটুকুই দেখছি। আমি বহুত টাকা ঋণ ছিলাম, আল্লাহ রহমতে ঋণটা আমার আল্লাহ পাক ঋণটা শোধ করার তৌফিক দান করছে, এতটুকু আলহামদুলিল্লাহ। ব্যবসা শুরু করছি আমি দুইটা একটা হাঁস নিয়ে, দরিদ্রের মধ্যেই ছিলাম, এই নিয়ে শুরু করছি। এখানে তো ছিলাম না, ছিলাম বউবাজার। বউবাজার থেকে ভেঙে দিয়েছে, ভেঙে দেওয়ার পরে আমরা এখানে আসছি। আমি এখানে আসছি আজ চোদ্দ দিন।
আচ্ছা কাজল আপা, আপনার আমরা যতটুকু জানি যে আপনার পিঠার স্বাদটা নাকি সব থেকে ভালো, এটার কারণটা কি যদি একটু বলতেন?
ভাই এটা হচ্ছে হাতের জোশ, তাছাড়া কোনো কিছু না।
আচ্ছা, আপনার এখানে হচ্ছে কয় ধরনের পিঠা পাওয়া যায় আর কি?
আমার এখানে পাওয়া যায়, আমি এখানে পিঠা তৈরি করি না, বউবাজার অনেক আইটেমের পিঠা তৈরি করতাম। এখানে পিঠা কম চলে, এই জন্য আমি পিঠা কয়দিন করছি তেমন চলে না। এখানে আমি মানে মিষ্টি পিঠার মধ্যে দুধ পুলি, দুধ চিতই, তারপরে নারকেল পুলি, ভাপা পুলি, ভাপা পিঠা, তারপরে তেলের পিঠা, এইগুলো করতাম। আর হাঁসের সাথে খাওয়ার জন্য করছি চিত রুটি, চালের রুটি, চাপড়ি, চিতই। আর
আচ্ছা, কোনটার কত দাম যদি একটু বলতেন?
চিতই আর চাল ডাল মিক্স চাপড়ি, চিত রুটি, এগুলো হচ্ছে বিশ টাকা। আর চালের রুটি হচ্ছে দশ টাকা। আর পিঠার মধ্যে হচ্ছে পাটিসাপটা পিঠা হচ্ছে চল্লিশ টাকা পিস, আর নারকেল পুলি ত্রিশ টাকা, দুধ চিতই পঞ্চাশ টাকা পিস, দুধ পুলি পঞ্চাশ টাকা বাটি।
আচ্ছা, আপনার এখানে হচ্ছে কোনটা সব থেকে বেশি চলে আপা?
সবচেয়ে বেশি চলে হাঁস, হাঁস, চাপড়ি, চালের রুটি। একটা হাঁস দিয়ে আর এক এক কেজি চাল।
সে সময় বিক্রি করতাম আমি দশ টাকা পিস চাপড়ি আর ভর্তা। এই এই যাবৎ মনে করেন কি আমি এক মাস পর্যন্ত এগুলাই করছি। তারপরে হাঁস উঠাইছি, হাঁস উঠাইতে ভারী খাবার তেমন চলবে কি চলবে না এইভাবে বানা, অনেক বলছে কি যে এই হাঁসটা এইটা করলে চলবে, তারপরেও করি নাই, দুই মাস যাবৎ করি নাই। ওই ভর্তার চাপড়ি বিক্রি করতাম, পাশাপাশি পিঠা বিক্রি করতাম। পিঠা বিক্রি করতাম ওই ভাপা পিঠা, চিতই পিঠা এগুলা বিক্রি করতাম। আর তারপরে এসে হাঁস উঠাইছি, একটা হাঁস উঠাইছি, আমার একটা হাঁসও বিক্রি হয় নাই। আমার এক হুম প্রথম থেকে আমার একটা হাঁসও বিক্রি হয় নাই। আর ফাইস বিক্রি করছি মনে করেন আমি প্রতিদিন সেল দিছি, চল্লিশ হাজার টাকাও সেল দিছি। দুই মাসের পরে মনে করেন কি যে আস্তে আস্তে আইটেম বাড়াইছি, মানে আমার সেলটার কাজ আস্তে আস্তে কাস্টমারও আইছে, আমি আস্তে আস্তে বাড়াইছি। প্রথম প্রথম অবস্থায় আমি এক কেজি চাউল আনছি, আহ পাঁচ সাত আইটেমের ভর্তা আনছি আর এই ভাপা পিঠা, এই দিয়ে শুরু করছি।
আচ্ছা আপু, আপনি যে হচ্ছে আপনার হচ্ছে হাজবেন্ডকে নিয়ে একসাথে ব্যবসা করতেছেন, এর আগে আপনারা কি করতেন?
এর আগে আমি বাড়ি ডাইরেক্ট বাড়ি থেকে আসছি। আমি এতটুকু আশা করি খাবার যদি খেয়ে যায় আবার ঘুরে আসতে হবে। কলিজা হচ্ছে দুইশো টাকা গরুর কলিজা, বট হচ্ছে একশো আশি, আর রাজা হাঁস, দেশি হাঁস, চীনা হাঁস, আহ রাজা হাঁস হচ্ছে তিনশো টাকা প্লেট, আর দেশি হাঁস আর চীনা হাঁস যেটা নিক দুইশো পঞ্চাশ টাকা। আমার মতো চেষ্টা করে ইনশাল্লাহ হেরাও পারবে।
আচ্ছা, আপনার মতন চেষ্টা কিভাবে করবে যদি একটু বলেন আপনি?
আমি যতটা ধৈর্য ধরেছিলাম, মানে ব্যবসাটা বন্ধ করি নাই যে ব্যবসা কম হচ্ছে বেচা কিনা ছেড়ে দেব। যেমন ব্যবসাটা যে কোনো ব্যবসায় মানে এক নিয়ত থাকতে হবে, যে মনের জোরটা থাকতে হবে যে না ইনশাল্লাহ আমি ব্যবসায় একদিন একদিন সফলতা হবই। এক একজনের হাতের স্বাদ এক এক রকম হয় কিসের জন্য?
লাগে।
আমি এই জিনিসটা তৈরি করতেছি, যদি বেশি মাত্রা জাল দেই তাহলে জিনিসটা পুড়ে যাবে, যদি কম জাল দেই নেশা খেয়ে যাবে। একটা জালের মধ্যেও একটা ডিফারেন্স আছে যে আমার এই তাপমাত্রায় এই জিনিসটা হবে, এইটুকুই।